আসসালামু আলাইকুম সবাইকে। লাইভ শুরু করছি আজকে সন্ধ্যার লাইভ একতা কার সেন্টার থেকে। সাথে আছে আকাশ ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভে আজকে নিশ্চয়ই আপনারা দেখে বুঝে গেছেন যে একটা গাড়ি ডেলিভারি দেওয়া হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা গাড়িটা দেখাবো, কি গাড়ি, কত টাকা প্রাইস, কিভাবে নিচ্ছেন, কোথা থেকে এসেছেন, এই বিষয়গুলো থাকবে। আর আজকে লাইভের শুরুতে আকাশ ভাই কি গাড়ি দেখাবেন, আর সর্বনিম্ন কত বাজেটের গাড়ি আছে, সর্বোচ্চ কত বাজেটের গাড়ি আছে?
আমরা সর্বোচ্চ আছে 40 লাখ আর সর্বনিম্ন 6 লাখ।
6 লাখ সর্বনিম্ন থেকে আজকে শুরু করব।
তাহলে আমরা সর্বনিম্ন থেকেই শুরু করি।
আর একতা অটো কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি এর অপোজিটে হচ্ছে একতা অটো কার সেন্টার। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে।
আর একদমে একটা গাড়ি থাকবে হোন্ডা ভেজেল, একদমে
একদমে একদমে একটা গাড়ি থাকবে হোন্ডা ভিজেল স্পেশালি, আর আশা করি লোয়েস্ট প্রাইস থাকবে।
আশা করি।
আচ্ছা, লোয়েস্ট প্রাইসে থাকবে গাড়িটা। আর এই মুহূর্তে আপনারা লাইভে আছেন AutoS 360 লাইভে। AutoS 360 video ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সো আকাশ ভাই, এটার ডিটেইলসটা একটু বলেন।
এটা 110 মডেল ইয়ার 95, রেজিস্ট্রেশন 2000, কাগজপত্র ফুল আপ টু ডেট।
জি,
এটা একটু আমরা ভিতরে দেখাই দিই, গাড়ি অনেক ফ্রেশ। ভিতরটা দেখাই দিই, গাড়ি অনেক ফ্রেশ। সামনে পিছের গ্লাস এখনো অরিজিনাল, সামনের গ্লাসটা একটু স্পট আছে, হ্যাঁ সামনের গ্লাসটা স্পট আছে। এটা আমাদের আস্কিং প্রাইস 5 লাখ 80। আলোচনা সাপেক্ষে যে নিবেন আলোচনা সাপেক্ষে কি করতে পারবেন, নিতে পারবেন। এরপর আমরা দেখাবো প্রোবক্স।
কালারটা কিন্তু অসাধারণ কালার মাশাআল্লাহ।
হ্যাঁ, এরপরে দেখাবো প্রোবক্স 2008-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, জিএল গাড়ি, Probox GL, silver colour.
প্রোবক্সটা একটু দেখান। হ্যাঁ, সিলভার কালার, silver colour. আর প্রোবক্স গুলো একটু লোয়েস্ট বাজেটের মধ্যে মোটামুটি সবাই পছন্দ করে, সেক্ষেত্রে ইন্টারনেট একটু দেখা দেন।
এটা একটু হ্যাঁ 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 এটা সবার, হ্যাঁ আমরা ইন্টেরিয়রটা দেখাই দিব। দেখেন ভিতরটা অনেক ফ্রেশ গাড়ি, এটা পার্সোনাল ইউজ হয়েছে, দেখলেই বোঝা যায় গাড়ি অনেক ফ্রেশ। মডেল 2008, রেজিস্ট্রেশন 2014, সিরিয়াল নাম্বার 35। এটা আমাদের দাম হচ্ছে 9,50,000।
9,50,000 আস্কিং, আস্কিং 9,50,000, দামাদামির অপশন আছে।
জি জি
একতা অটো কার সেন্টার এই মুহূর্তে লাইভে জয়েন করেছেন আপনারা। সো পাশাপাশি এদিকে অনেকগুলো গাড়ি আছে আকাশ ভাই, এদিকে যে গাড়িগুলো আছে মোটামুটি লোয়েস্ট প্রাইসের মধ্যে আছে ম্যাক্সিমাম গাড়ি ডেলিভারি হয়ে গেছে।
জি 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 আগে আমরা দিয়েছি, ডেলিভারি দিয়েছি। জি।
সো এরপরে কোন গাড়িটা দেখবো?
এরপরে এক্স করোলা, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি এক্স করোলা, সাদা কালার, বেজ ইন্টেরিয়র।
এক্স করোলা, জি, সাদা কালার, টায়ারগুলো কিন্তু মাশাআল্লাহ নতুনের মতো আছে।
হ্যাঁ টায়ারগুলা নতুন নতুন টায়ারগুলা।
হ্যাঁ, আর ইন্টেরিয়রের কালারটা কিন্তু এক্স করোলার মধ্যে এই কালারটা খুবই কম পাওয়া যায়, যেটা হচ্ছে ইয়েলো উডেন,
হ্যাঁ হ্যাঁ ইয়েলো উডেন।
ইয়েলো উডেন। তারপর হচ্ছে মাশাআল্লাহ খুব সুন্দর।
যারা একটা গাড়ি কিনতে চান একটু রিজনেবলের মধ্যে, একটু কম বাজেট, এক্স করোলা আসলে বলার কিছু নেই।
অ্যান্ড্রয়েড লাগানো আছে, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার, ভিতরে ফুল বিস্কিট কালার, একবার সিট কভারটাও ম্যাচিং করে লাগানো।
হ্যাঁ জি, একদম কালারটা ঝকঝক করতেছে কালারটা। জি,
গাড়িটা অনেক সুন্দর গাড়ি।
তো আকাশ ভাই, মডেল, রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে কিনা?
জি, সিএনজি করা 60 লিটার, কাগজ আপ টু ডেট আছে, 25-26 কাগজ।
আপডেট আছে, পেপারস আপডেট 25-26 পেপারস আপডেট আছে,
হ্যাঁ, 2004-এর নিউ শেপ, রেজিস্ট্রেশন 2010-এ।
10-এর রেজিস্ট্রেশন।
জি,
প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন?
এটা আমাদের চাওয়া দাম হচ্ছে 13,40,000।
13,40,000 আস্কিং, 13,40,000 asking price.
জি, আস্কিং।
আমরা এদিকে দুটা গাড়ি দেখি একটু।
হ্যাঁ, ওইগুলো পরে দেখি, আগে এই লাইনটা শেষ করি।
এই লাইন, এটা হচ্ছে করোনা প্রিমিও
করোনা প্রিমিও 2001-এর মডেল, লাস্ট মডেল, রেজিস্ট্রেশন 2004-এ, 1600 সিসি, কাগজ আছে আপ টু ডেট, 25-26 ফুল 25-26 কাগজ আপ টু ডেট।
একের, আপডেট ফুল 25-26 আপডেট আছে,
এটাও সিএনজি করা 60 লিটার।
সিএনজি করা আছে 6 লিটার।
জি, এটা একটু আমরা ভিতরে দেখাই দিই।
এটা তো একদম দেখা যাচ্ছে মালিকানা ইউজের গাড়ি, ভিতরে কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, মালিকানা ইউজের, একবারে সুপার ফ্রেশ গাড়ি।
তো যারা এই মুহূর্তে লাইভে আছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, তাহলে খুশি হব। কে কোথা থেকে আসেন একটু জানতে পারলে ভালো লাগবে। আর পাশাপাশি আকাশ ভাই, এই হচ্ছে প্রাইসটা কেমন দেবেন এটা?
এটা আমাদের আস্কিং 7,50,000।
7,50,000 আস্কিং, দামাদামির অপশন,
জি, 7,50,000। জি, আছে, দামাদামি অপশন আছে।
দামাদামির অপশন আছে 7,50,000।
জি জি।
আমরা যে গাড়িগুলো দেখছি এগুলো হচ্ছে একতা অটো কার সেন্টার থেকে। এরপরেরটা
এরপর এটা এক্স করোলা 2005-এর 6-এর মডেল।
6-এর
জি, রেজিস্ট্রেশন 11, বেস কালার, ভিতরেও বেস।
6-এর 11, বেস টু বেস, আচ্ছা বেস কালার।
হ্যাঁ, বেস টু বেস। জি
সো গাড়িটা কিন্তু আপনারা যারা এক্স করোলা জি করোলা পছন্দ করেন, আশা করি পছন্দের গাড়ি একটা, পছন্দ হওয়ারই মতো গাড়ি।
জি,
তো যারা নাকি একটু কম, হ্যাঁ একটু কম বাজেটের গাড়িগুলো খুঁজতেছেন, তারা গাড়িগুলো পাবেন একতা অটো কার সেন্টার।
একটু ভিতরটা দেখাই দিই, ভিতরটা। সরি,
এই দিক দিয়ে আমরা লোয়েস্ট প্রাইসের অনেকগুলো গাড়ি দেখেছি, তার মধ্যে প্রত্যেকটা গাড়ি দামাদামি অপশন আছে। আর আকাশ ভাই, এটার প্রাইসটা যদি একটু বলেন।
এটা আমাদের আস্কিং 13,80,000।
13,80,000,
জি, 6-এর model, 11 registration, papers up to date, 25-26 full up to date, full up to date.
6-এর 11, 25-26 full up.
আইসে দেখে দামাদামি করে নিতে পারবে।
তারপরেরটা Premio,
এরপরে প্রিমিও, এফ প্রিমিও 2006-এর model, 9 registration, silver colour, beige interior.
F Premio, silver colour, beige interior, silver colour. আর একটু ইন্টেরিয়রটা একটু দেখা দিই, অনেকের কমপ্লেন থাকে ইন্টেরিয়র দেখানো হয় না, সো আজকে কিন্তু ইন্টেরিয়র গুলো দেখাচ্ছি।
ইন্টেরিয়রটা দেখাই দিই।
এই হচ্ছে ইন্টেরিয়র, যারা নাকি
উডেন ভিতরে, এরপরে বেজ ইন্টেরিয়র, সিট কভারও ম্যাচিং করে লাগানো আছে।
একদম টিপটপ,
জি,
আর এইখানে অনেক মানুষ দেখা যাচ্ছে, অনেক মানুষ দেখা যাচ্ছে আজকে একতা অটো কার সেন্টারের সামনে।
যে আমাদের আজকে একটা ডেলিভারি আছে, দুইটা গাড়ি ডেলিভারি গেছে, এই যে এটা এখন ডেলিভারি যাবে, আর একটা কিছুক্ষণ আগে ডেলিভারি গিয়েছে।
তো আমরা এই গাড়িটার বিষয়ে একটু কথা বলি, যারা গাড়িটা নিয়েছেন তাদের সাথে একটু কথা বলি। তো যারা নাকি একটা এই ধরনের গাড়ি কিনতে চায়, যারা একটা নিশান এক্সট্রাইল গাড়ি কেনার জন্য চিন্তা করতেছেন, নিশান এক্সট্রাইল কোন মডেলের কেমন প্রাইস এই বিষয়ে আইডিয়া হয়ে যাবে, ইভেন কোথা থেকে এসেছিলেন এই বিষয়গুলো জানি।
যে কথা বলবে আপনি একজন আছেন।
এই বিষয়গুলো জানতে আমরা নিশান এক্সট্রাইলটার সামনে চলে আসলাম। এবার নিশান এক্সট্রাইলটার প্রাইস নিয়ে একটু কথা বলি। আকাশ ভাই, নিশান এক্সট্রাইলটার প্রাইস কি বলা যাবে?
এটা সেল হয়ে গেছে, এটা থাক, প্রাইস না বলি আপনি এটা।
আচ্ছা আচ্ছা, যিনি নিয়ে এসেছেন আমরা একটু ওনার সাথে কথা বলি।
হ্যাঁ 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 শিওর, কথা বলতে পারেন, সমস্যা নেই। আপনাদের ভিতরে কেউ কথা বলবে, আসেন।
সো আমরা ওনার সাথে একটু কথা বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো তো থাকারই কথা, কারণ গাড়ি নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তো বেসিকলি আসলে কতদিন থেকে গাড়ি খুঁজতেছিলেন যে নিশান এক্সট্রাইল গাড়ি কিনবেন?
গাড়ি আমরা 2 সপ্তাহ যাবত
আচ্ছা, এর মধ্যে তো অনেক গাড়ি দেখেছেন।
অনেক গাড়ি দেখছি, এখানকার গাড়িটাই আমাদের কাছে এখানে ফিক্সড হয়ে গেছে।
হ্যাঁ, ফাইনালি এখানে এসে ফিক্স হয়ে গেলেন। আচ্ছা, ফিক্স হওয়ার কারণটা কি আসলে?
এনাদের এনাদের অ্যাটিটিউড বলেন, গাড়ির প্রাইস বা গাড়ির কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির কন্ডিশন, টেস্ট ড্রাইভ তো দিয়েছেন নিশ্চয়ই।
হ্যাঁ, টেস্ট ড্রাইভ।
আচ্ছা, কোথা থেকে আসা হয়েছিল?
আমরা আসছি এলিফ্যান্ট রোড থেকে।
আচ্ছা, ঢাকার ভিতরেই। অনেকে তো ঢাকার বাইরে থেকে আসে, সেজন্য আর কি জিজ্ঞেস করলাম। তো ঢাকার ভিতরে থেকেই। তো অন্যান্য জায়গায় কোথায় কোথায় দেখেছিলেন?
আমরা পল্টনে দেখছি, সাতরাস্তায় দেখছি, বিজয় সরণিতে দেখছি।
আচ্ছা, ফাইনালি একতা অটো কার সেন্টার থেকে নিচ্ছেন। আর অন্যদেরকে কি বলবেন যে একতা অটো কার সেন্টারের গাড়ি ভালো বা আপনি যেটা পেয়েছেন সেটা ভালো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই রিকমেন্ড করব।
আচ্ছা, প্রাইস থেকে একটু আইডিয়া করা যাবে, বলা যাবে?
প্রাইস অন্যান্য থেকে,
সেক্ষেত্রে আইডিয়া হবে মানুষের কত থেকে কত বাজেটের মধ্যে আপনার এই গাড়িটা নিতে পারবে, এই ধরনের একটা গাড়ি কত বাজেট নিয়ে করতে পারে, কারণ একটু কন্ডিশনের উপর ডিপেন্ড করে প্রাইসটা।
হ্যাঁ, এ ধরনের গাড়ি 22 লাখ টাকা, 23 লাখ টাকা।
22-23-এর মধ্যে আশা করি পাওয়া যাবে। কত মডেল ছিল?
11 মডেল, 12, সরি 12 মডেল।
11 মডেল, 12 মডেল ছিল। আচ্ছা, 22-23 লাখের মধ্যে মোটামুটি ফিক্স করতে পারবে যে এই এখনকার বাজারে পাওয়া যাবে এই ধরনের একটা গাড়ি। তো যাই হোক, কংগ্রাচুলেশন অবশ্যই, আর ভালো থাকবেন।
জি।
আর তোমরা কি খুশি নাকি গাড়ি পেয়ে?
জি।
কি গাড়ি পছন্দ ছিল তোমার?
এটাই।
এটাই পছন্দ ছিল আগে থেকেই?
জি।
নিশান এক্সট্রাইল ফিক্স করা ছিল আগে থেকেই যে নিশান এক্সট্রাইল নিব।
জি।
এখন আজকে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? সবাইকে কি বলবা?
এই গাড়ি অনেকই ভালো।
আচ্ছা, নিতে বলবো সবাইকে যারা নিতে চায়। সো ভালো থাকবেন সবাই, আর ওনাদের জন্য একটু দোয়া করবেন, ওনাদের গাড়িটা যেন ভালো থাকে, ওনারা যেন ভালো থাকে, গাড়িটা যেন ভালো চলে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। সো আমরা এবার নিশান এক্সট্রাইলটার ডিটেলস জানলাম, একতা অটো কার সেন্টারে যে গাড়িটা নিয়েছিল। তো পাশাপাশি আমরা একটু শোরুমের গাড়িগুলো দেখি এবং শোরুমের গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলি, যে শোরুমের গাড়িগুলো আছে এর মধ্যে আপনাদের কোনো গাড়ি পছন্দ আছে কিনা এবং ওই গাড়িগুলোর কেমন প্রাইস। সো আকাশ ভাই, এরপরে কোন গাড়ি দেখাবেন?
এরপরে দেখাবো এটা মিৎসুবিশি পাজারো আয়ো জিডিআই।
মিৎসুবিশি, খুবই একটা ডিফারেন্ট গাড়ি।
ডিফারেন্ট গাড়ি, এই গাড়িটা খুবই কম পাওয়া যায় এবং খুবই কম চোখে পড়ে। যারা একটু জিপ টাইপের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য স্পেশালি গাড়িটার একটু ডিটেলস বলেন।
Model 99, registration 2003, papers full up to date, 25-26 কাগজ ফুল আপ টু ডেট।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস 10,50,000।
আমাদের লাইভে আছে নিরূপ ভাই, তারপর আছে শাহিন ভাই, আর তারপরে আছে আরো অনেকে আছে। তো আসসালামু আলাইকুম নিরূপ ভাই। ওয়ালাইকুম সালাম। পাশাপাশি ভাই 6 লাখের টাকার মধ্যে গাড়ি হবে কি?
হ্যাঁ ভাই, ওই যে 6 লাখের গাড়ি দেখাই দেন, ওইটা 6 লাখের কমে।
এমডি শাহিন ভাই 6 লাখের মধ্যে গাড়ি আছে, অনেক গাড়ি আছে, এসে দেখতে পারেন, ভিজিট করতে পারেন। আর এটার একটু প্রাইসটা বলে দেন।
এটা আমাদের চাওয়া দাম হচ্ছে 10,50,000।
10,50,000।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। একটু ইন্টেরিয়রটা দেখা দিই।
জি হ্যাঁ, দেখাই দেন।
ইন্টেরিয়রটা হচ্ছে এই ইন্টেরিয়র ব্ল্যাক এন্ড হালকা উডেন শেপ দেয়া আছে, ফুল অটো, ডিজেল নাকি অকটেন নাকি সিএনজি করা আছে?
অল অপশন অটো। জি, অকটেন সিএনজি করা আছে। জি,
সিএনজি করা আছে গাড়িটা। আমরা একতা অটো কার সেন্টার গাড়িগুলো দেখছি। আর পাশাপাশি এর পিছনে যেটা আছে পাঁচশো সিটি, টয়োটা পাঁচশো সিটি,
পাঁচশো সিটি। জি, মডেল 2009, রেজিস্ট্রেশন 13।
5 সিট নাকি 7 সিট?
পাঁচশো সিটি হইলে ওটা 7 সিট, পাঁচশো 5 সিট।
7 সিট, 7 সিট।
জি জি, পাঁচশো সিটি হইলেও এটা 7 সিট, শুধু পাঁচশো এটা 5 সিট।
আচ্ছা, শুধু পাঁচশো যেটা সেটা হচ্ছে 5 সিট।
জি, এটা 7 সিট।
তো এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর পাশাপাশি ইন্টেরিয়রটা একটু দেখা দিই, বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র ড্যাশবোর্ডটা কিন্তু খুবই অসাধারণ একটা লুক, খুব সুন্দর একটা লুক।
ইন্টেরিয়র বেস এই দেখাই দেন। জি, ম্যাচিং করে সিট কভার লাগানো আছে। হ্যাঁ একবার। জি, এগুলো তো পার্সোনাল চলে গাড়ি, এগুলো ইউজ হয় কম, এর জন্য কন্ডিশনও খুব ভালো থাকে।
জি, তো এটার প্রাইস মডেলটা একটু ডিটেলসটা বলে দেন।
এটা 2009 মডেল, রেজিস্ট্রেশন 13।
9-13।
জি,
আচ্ছা, প্রাইসের ক্ষেত্রে
প্রাইস 13,80,000।
13.80 আস্কিং, আস্কিং 13.80।
জি, আস্কিং।
একতা অটো কার সেন্টারের গাড়িগুলো দেখছি। এরপরেরটা
এরপরে এই গাড়িটা আমরা কিছুক্ষণ আগে আনছি, তো এখন ওইভাবে রেডি করা হয় নাই।
আচ্ছা এখনো ক্লিন করা হয়নি বা কিছু করা হয়নি।
না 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 না, এটা হচ্ছে 202 ফিল্ডার।
তো 202 Fielder, black to black, black to black.
জি G,
তো
202 হইলে ব্ল্যাক হইতে হবে গাড়ি।
সেক্ষেত্রে এটা এখন যে কন্ডিশনে আছে, তো এটা কি কোনো কাজ আছে নাকি এভাবে?
জি, গাড়িতে কোনো কাজ নাই, গাড়ি আমরা শুধু ওয়াশ পলিশ দিয়ে শোরুমে উঠাই দিব।
আচ্ছা আচ্ছা, তারপরে তো প্রাইসটা বলা যাবে এখন, একটু যদি বলেন।
ওয়াশ পলিশের জন্য বাইরে ই করা হয়েছে। জি, এটা আমরা দাম চাচ্ছি 18,50,000।
18.50 চাচ্ছেন আস্কিং।
জি জি, আস্কিং।
আর সিএনজি বা এলপিজি?
এটা আপনার সিএনজি করা, সরি তেলের।
সিএনজি করা, তেলের গাড়ি, অকটেন ড্রাইভ।
জি জি জি, অকটেন।
আচ্ছা, এরপরে আমরা ওইদিকের গাড়িগুলো একটু দেখি।
হ্যাঁ দেখি আমরা এবার ওই যে সর্বোচ্চ প্রাইসের গাড়ি, হ্যাঁ প্রাডো,
এদিকের মধ্যে সর্বোচ্চ প্রাইস আর ফিক্সড প্রাইস বলেছিলেন একটা গাড়ি, এটা এই যে এই গাড়িটা হচ্ছে ফিক্সড প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
ফিক্সড প্রাইস থাকবে হোন্ডা ভেজেল। জি,
একটু পরে আমরা এই গাড়িটা আসবো।
আর একতা অটোকার মানেই হোন্ডা ভেজেল।
হুন্ডা ভিজেল থাকতে হবে, না থাকলে একতা অটো কার সেন্টার বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
একতা অটো কার সেন্টার হুন্ডা ভিজেল থাকতে হবে একতা অটো কার সেন্টারে, কারণ একতা অটো কার সেন্টার সবসময় হুন্ডা ভিজেল বিক্রি করে এবং কোনো না কোনো একটা গাড়ি থাকবেই।
জি, এটা 2006-এর মডেল, রেজিস্ট্রেশন 8-এ।
আর 6-8।
জি
আচ্ছা, 6-8 ব্ল্যাক, সানরুফ তো আছে মনে হয়, সানরুফ আছে, সিএনজি বা এলপিজি, তেলের গাড়ি, অকটেন drive, Octane drive.
হ্যাঁ, সানরুফ আছে। জি, এটা আপনার তেলের। জি, তেলের, octane drive.
আর গাড়িটা হচ্ছে টিপটপ আছে, আর গ্রিন সিলেকশন হেডলাইট।
হ্যাঁ টিপটপ। আর এটা আপনার আমরা নিজেরাই ই করছি এটা।
আচ্ছা আচ্ছা, গ্রিন সিলেকশন করেছেন।
জি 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 জি, এটা তো এই সাথে আসে নাই লাইট।
পিছনের লুকটা একটু দেখা দিই, নিউ শেপের লাইট ইনস্টল করা।
হ্যাঁ, নিউ শেপের আপনার পিছনের নিউ শেপের 2018-র লাইটটা আমরা ই করছি, ইনস্টল করছি।
আচ্ছা
পুরো লাইটের জন্য গাড়িটার পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, ও সবকিছু একদম সেই লেভেলে করে রাখছে গাড়িটা। গাড়িটা আমি একটু দেখাই আপনাদেরকে। TX version, TX version original নাকি আপনার?
হ্যাঁ, TX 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 original TX.
TX original TX.
জি,
আচ্ছা, এই হচ্ছে গাড়িটার লুক, ব্ল্যাক কালার। একটু ভিতরটা দেখা দেন, তেলের গাড়ি।
তেলের গাড়ি। হ্যাঁ,
এই হচ্ছে interior, black to black, black to black.
over fresh গাড়ি, over fresh. আশা করি যাদের এই মডেলের গাড়ি লাগবে এটা দেখলে তাদের বলতে হবে যে না, গাড়ি ওইটা ফ্রেশ, গাড়ি পছন্দ করতে হবে।
হ্যাঁ, শাহিন ভাই কমেন্ট করেছে, ভাই আমি আপনার সব ভিডিও দেখি, অনেক ভালো গাড়ি দেখিয়ে থাকেন, আমি একটা পুরাতন গাড়ি কিনে উবার চালাতে চাই,
হ্যাঁ, আসতে বলেন, যে কোনো কাস্টমার আসেন দেখেন, আমাদের কাছে অনেক গাড়ি থাকে, যেটা পছন্দ হয় নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আপনার অনেক বড় ফ্যান। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের শাহিন ভাইকে, শাহিন ভাই পাশে থাকার জন্য, সবসময় সাপোর্ট করার জন্য।
আপনার ভিউয়ার্সদের বলেন আসেন, ভিজিট করে দেখুক, ভিজিটে আসুক দেখুক, আশা করি দেখতে দেখতে পছন্দ হয়ে যাবে।
সো আকাশ শাহিন ভাইকে অসংখ্য ধন্যবাদ। শাহিন ভাই, আপনারা আমি যে গাড়িগুলো দেখাই আপনাদেরকে অবশ্যই ভিজিট করবেন, আর আমাকে কল দিলে বা আমার সাথে যোগাযোগ করলে আমি চেষ্টা করবো আপনার জন্য, স্পেশালি যেহেতু আমার লাইভে থাকেন সবসময় আমাকে দেখেন। আর পাশাপাশি এটার হ্যাঁ প্রাইসটা একটু বলেন প্লিজ।
এটা প্রাইসটা বলি, এটা আমাদের আমরা দাম চাচ্ছি 42 লাখ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে অপশন আছে দামাদামি, সো আলোচনা করার সুযোগ আছে।
জি জি, অপশন আছে।
তারপরেরটা হচ্ছে ফিল্ডার।
জি, ফিল্ডার, এটা 2016 নিউ শেপ।
ফিল্ডারটা কত মডেল? 16 Fielder, new shape, X version, সুন্দর, একদম টিপটপ কন্ডিশনে আছে।
জি, x x গাড়ি। হ্যাঁ,
ইন্টেরিয়র ব্ল্যাক, আউটলুকিং হচ্ছে সিলভার।
সিলভার।
এই হচ্ছে interior, black colour, even silver.
জি,
তো হ্যাঁ, সামনের লুকটা একটু দেখা দিই আমরা।
সামনে তো দেখাই দেন,
আর আমরা হুন্ডা ভেজেলটা একটু পরে দেখাবো সর্বশেষ, তার আগে একটু এদিক থেকে একটু ভিতরটা দেখাই। এই হচ্ছে interior, black colour, black colour, key start, full auto. তারপর হচ্ছে
এটা আপনার এক্স limited ভার্সনটা, soft AC, projection light.
সামনের look, X limited, new shape, projection headlight.
জি,
তো আকাশ ভাই সিএনজি করা আছে কি?
এটা মডেল 2016, রেজিস্ট্রেশন 22, না অকটেন ড্রাইভ।
সিএনজি অকটেন রেপ, প্রাইস
জি, এটা আমাদের আস্কিং 20 লাখ 50। জি, 20 লাখ 50।
20-50 আস্কিং, দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে, আস্কিং প্রাইস।
হ্যাঁ জি আছে।
এরপরে আমরা ভিতর থেকে আসি। ভিতরে যে গাড়িগুলো আছে, প্রিমিও আছে, এক্সিও আছে।
এটা প্রিমিও, এক্সিও আছে, প্রিমিও দেখাই। এটা 2013-র মডেল, 13-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটারও পেপারস 25-27।
এই দুটা গাড়ি জি, পার্ল কালার
জি, আউটলুকিং পাল, ভিতর হচ্ছে আপনার কফি কালার।
25-27, পার্ল কালার, আউটলুকিং। হ্যাঁ, ভেতরটা একটু দেখা দেই।
হ্যাঁ দেখাই দেন, কফি উডেন দেখাই দেন।
ভেতরটা হচ্ছে coffee colour, even wooden shape.
G,
So উডেনটা হচ্ছে একটু ইটা ডিপ টাইপের উডেন, আর আউটলুকিং পাল কালার, মাশাআল্লাহ সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিপ টাইপের।
আপনারা যারা এই ধরনের গাড়িগুলো চাচ্ছেন দেখে যাবেন, একতা অটো কার সেন্টার পাবেন। তো আকাশ ভাই একটু যদি প্রাইস মডেল ডিটেলসটা বলেন।
2013-র মডেল, 19-এর registration, papers up to date আছে, 26-27।
26-27,
জি, এটা আস্কিং 26 লাখ।
26 লাখ আস্কিং, দামাদামির অপশন আছে।
জি জি আছে।
সো আমরা প্রিমিওটা দেখলাম, তারপরে হচ্ছে এক্সিও
জি, এরপরে এক্সিও, 2010-এর মডেল, 16 রেজিস্ট্রেশন।
10-এর 16, সিএনজি করা আছে, 10-এর
জি, সিএনজি করা, এটাও কাগজ 25-27।
25-27,
জি, 25-এর লাস্ট, 27-এর জানুয়ারি,
25-27 paper update.
Paper up to date, সিলভার।
আর কালারটা হচ্ছে সিলভার কালার, ইন্টেরিয়র হচ্ছে ash colour, ash colour, seat cover install করা নাই, মাশাআল্লাহ খুব সুন্দর কন্ডিশন আছে।
জি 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 জি, অরিজিনাল সিট।
অরিজিনাল সিট দেখলে বোঝা যায় যে সেরা ফাটা আছে কিনা, কারণ কাভার থাকলে বোঝা যায় না।
জি জি, প্রত্যেকটা লাইট গ্লাস সব অরিজিনাল আছে।
তো যেহেতু অরিজিনাল সিট লাগানো আছে, সেরা ফাটা থাকলে একদম ক্লিন বোঝা যাবে।
জি,
তো এই হচ্ছে ইন্টেরিয়র, ফ্রেশ আছে। আর সিএনজি করা আছে নাকি?
এটা সিএনজি করা, 60 লিটার সিএনজি করা।
6 লিটার সিএনজি করা আছে।
জি,
প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
এটা আমরা দাম চাচ্ছি 15 লাখ 80।
15-80 অপশন,
জি, অপশন আছে, দামাদামের অপশন আছে।
দামাদামির অপশন আছে।
জি,
আর এরপরে এই গাড়িটা দেখাবেন নাকি?
গরিবের রোলস রয়েলস।
রোলস রয়েস, লুকিংটা মাশাআল্লাহ খুব সুন্দর লুকিং, খুব সুন্দর লুকিং, খুব সুন্দর একটা লুক।
জি, আসেন সামনেতে দেখেন, কেন বললাম গরিবের রোলস রয়েলস, এটা এটা দেখান।
আর টয়োটা ব্র্যান্ডের গাড়ি যেহেতু, তো সেক্ষেত্রে মনে করেন যে এগুলার পার্টস তো অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ, রোমিয়ন। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার Allion premier engine, 1NZ।
পার্টস তো মনে, ও আচ্ছা আচ্ছা, ওয়ান এনজেড ইঞ্জিন, তার মানে 1500 সিসি, 1500 সিসির ওয়ান এনজেড ইঞ্জিন।
জি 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 জি, 1500।
আর
এটা রোমিয়ন জি।
রোমিয়ন জি,
জি, প্রজেকশন লাইট সফট আছে, এসি, পুশে স্টার্ট।
জি খুব সুন্দর। পিছনের লুকটা একটু দেখাই, তারপরে ভিতরটা দেখা দিই।
হ্যাঁ, পিছনের লুকটাও দেখাই দেন। এটা আপনার তেলের গাড়ি,
এই হচ্ছে পিছনের লুক, জি ভার্সনের,
এটা জি জি গ্রেডের গাড়ি।
জি ভার্সন।
এই যে দেখাই দেন।
এই হচ্ছে ব্যাগডালা, ব্যাগডালা মাশাআল্লাহ যথেষ্ট স্পেস। তেলের গাড়ি নাকি?
জি, তেলের।
তেলের গাড়ি। এই হচ্ছে ইন্টেরিয়র ব্ল্যাক, ব্ল্যাক ইন্টেরিয়র, আউটলুকিং হচ্ছে
জি, এটা হচ্ছে আপনার red wine colour।
Red wine outlooking. আর মডেল রেজিস্ট্রেশন যদি একটু বলেন।
এটা 13-র মডেল, রেজিস্ট্রেশন 2018।
13-18, 13-18, প্রাইসটা কেমন দেবেন?
জি, এটা আমাদের আস্কিং 19 লাখ 80।
19-80 আস্কিং, দামাদামির অপশন আছে।
জি জি,
নোয়াটা একটু দেখি, নোয়া আছে যারা একটু কম দামের মধ্যে নোয়া গাড়ি চাচ্ছেন।
হ্যাঁ, নোয়া, এটা 2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, পার্সোনাল ইউজের।
10-এর 15,
এটাও পেপার 25-26।
10-এর 15, চাবির গাড়ি 10-এর 15।
জি, চাবির গাড়ি। দেখেন ভিতরে ওভার ফ্রেশ একটা গাড়ি, পার্সোনাল ইউজের, বাংলাদেশে এখনো কালার হয়নি, অরিজিনাল কালার।
আচ্ছা, grey colour, grey colour, colour মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে।
জি, grey colour,
ইন্টেরিয়র ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক ইন্টেরিয়র, সিলিং থেকে শুরু করে সবকিছু ঠিকঠাক আছে।
সিলিং টিলিং দেখাই দেন, একবার ওভার ফ্রেশ এক কথা। প্রত্যেকটা লাইট গুলা সব অরিজিনাল।
আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
এটা আমাদের প্রাইস 19 লাখ 50।
19.50 আস্কিং।
জি জি।
তারপরে আপনার পিছনে যে ফিল্ডারটা আছে, হ্যাঁ
এই যে ফিল্ডার আছে একটা, ফিল্ডার জি, এটাও জি গ্রেডের।
জি গ্রেড,
জি,
জি গ্রেডের ফিল্ডার।
এটা 2011-র মডেল, রেজিস্ট্রেশন 2019।
টায়ারগুলো, হ্যাঁ টায়ারগুলো নতুন আছে।
হ্যাঁ, একবারে নতুন, চারটা চাকাই নতুন।
ইন্টেরিয়রটা black and yellow wooden, black and yellow wooden, খুব সুন্দর।
G,
এই হচ্ছে ইন্টেরিয়র। আর পাশাপাশি কত মডেল বললেন?
এটা হচ্ছে মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2019, সিএনজি করা।
11-19, সিএনজি করা আছে,
জি, পেপারস আছে আপনার 25 26, 26-এর লাস্ট, 25-এরও লাস্ট।
25-26 পেপার আছে। প্রাইস কেমন দেবেন?
এটা 17.50।
17.50 আস্কিং, আস্কিং 17.50।
জি, আস্কিং।
সিএনজি করা আছে নাকি?
সিএনজি করা, 60 লিটার সিএনজি করা।
সিএনজি করা আছে। আর এক্সিও নিউ শেপ, নিউ শেপ, সামনের লুকটা একটু দেখি।
এরপরে এক্সিও 13 মডেল, রেজিস্ট্রেশন 18-তে। জি, নিউ শেপ।
আর এলপিজি করা, কত লিটার এলপিজি করা?
এটা আপনার এলপিজি করা। জি জি, 60 লিটার এলপিজি।
60 লিটার এলপিজি করা আছে নিউ শেপের এক্সিও।
প্রত্যেকটা লাইট গ্লাস সব অরিজিনাল। যারা পার্সোনাল ইউজের জন্য নিতে চায় এলপিজি গাড়ি, তারা এসে দেখতে পারে।
মডেলটা নতুন মডেল তো, নতুন মডেলগুলো আসলে স্ক্র্যাচ না থাকারই কথা, কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
হ্যাঁ,
টায়ারগুলো কিন্তু নতুনের কন্ডিশনে আছে।
জি জি জি,
আর এলপিজি করা আছে।
এলপিজি করা, 60 litre, paper 25 26 up to date.
Model কত, রেজিস্ট্রেশন কত, প্রাইস কেমন দেবেন?
মডেল 2013, রেজিস্ট্রেশন 2018।
প্রাইস কেমন দেবেন?
এটা 17.50।
17.50 আস্কিং, আস্কিং 17.50।
জি, আস্কিং।
একতা অটো কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি। একতা অটো কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর একেবারে বিএটি এর জাস্ট অপোজিটে হচ্ছে একতা অটো কার সেন্টার। পাশাপাশি একতা অটো কার সেন্টার গাড়িগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আর একতা অটো কার সেন্টার গাড়িগুলো ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। অটো সিসি নতুন দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে স্পেশালি যে গাড়িটার কথা বলছিলাম হুন্ডা ভেজেল, যে গাড়িটা একটু পরে আমরা যে গাড়িটা দেখাবো, যে গাড়িটা হচ্ছে ফিক্সড প্রাইস থাকবে এবং সর্বোচ্চ কম দামে থাকবে, সর্বনিম্ন কম দামে থাকবে।
হুন্ডা ভেজেল, এটা আপনার 2015 মডেল, 18 রেজিস্ট্রেশন, জেড প্যাকেজের গাড়ি। জি,
15-18, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক লেদার ভার্সন। এই হচ্ছে গাড়িটার ইন্টেরিয়র, লেদার ভার্সন, খুব টিপটপ কন্ডিশনে আছে মাশাআল্লাহ, একদম কোথাও কোনো স্ক্র্যাচ নেই। যারা হুন্ডা ভেজেল চাচ্ছেন তারা গাড়িটা দেখে যাবেন একতা অটো কার সেন্টার থেকে।
ওভার ফ্রেশ গাড়ি, ওভার ফ্রেশ।
পাশাপাশি সামনের লুকটা একটু দেখাই। আমাদের ওই গাড়িটা কিন্তু চলে যাচ্ছে, যে গাড়িটা একটু আগে আমি দেখিয়েছি আপনাদেরকে, ডেলিভারি হয়ে গেছে একতা অটো কার সেন্টার থেকে, নিশান এক্সট্রেল। আর এই যে গাড়িটা, এইটা হচ্ছে যে গাড়িটা ফিক্সড প্রাইসে থাকবে। ফিক্সড প্রাইসের ক্ষেত্রে মডেল, রেজিস্ট্রেশন, প্রাইস যদি বলেন,
2015 মডেল, জেড প্যাকেজ, 2019-এর রেজিস্ট্রেশন।
15 জেড প্যাকেজ, 19-এর রেজিস্ট্রেশন,
জি,
আর
হাইব্রিড,
হাইব্রিডের অপশন
অল অপশন ওকে আছে, দেখে চেক করে নিবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, সব ঠিকঠাক আছে
পছন্দ হলে চেক করায় পরে নিবে।
ইনশাল্লাহ।
জি,
আর সর্বশেষ গাড়িটার প্রাইস?
এটা ফিক্সড দাম একদম 1750, 1750।
হ্যাঁ, 1750,
আশা করি এই রেটে 15 মডেল 19-এর রেজিস্ট্রেশন জেড প্যাকেজের গাড়ি কেউ দিতে পারবে না। ফিক্সড 15 মডেল 19-এর রেজিস্ট্রেশন জেড প্যাকেজের গাড়ি,
1750, 15 মডেল। তো আমার মনে হয় যে প্রাইসটা মোটামুটি রিজনেবলের মধ্যে আছে।
পেপারসও 25-26 আপ টু ডেট।
আচ্ছা, তো আপনারা আসবেন, ভিজিট করবেন, দেখবেন একতা অটো কার সেন্টার। আশা করি একতা অটো কার সেন্টার সব গাড়িগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। যে গাড়িটা ভালো লেগেছে ওই গাড়িটার বিষয়ে ফোন দিয়ে জেনে নেবেন। ভিডিও ডিসক্রিপশনে ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে। পাশাপাশি AutoS 360 নতুন দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমাদের সাথে ছিল আকাশ ভাই। আকাশ ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, দোয়া করবেন ভাই। জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।